আচ্ছা, সবাই একটু খেয়াল করে দেখো যে কী লেখা আছে। তো দেখো বিষয়টা, যে এখানে লেখা আছে একটা রাইফেলের গুলি একটা তক্তাকে ভেদ করতে পারে, ভালো কথা। যদি গুলির বেগ 8 গুণ করা হয়, এটা কিন্তু 8, ঠিক আছে, এটা কিন্তু 4 লেখা না, তবে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে, তো সেটা। তো প্রথমে আমাদের হচ্ছে কি করতে হয় বলো তো? প্রথমে আমাদের হচ্ছে তোমার এটার যে ত্বরণটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো তো দেওয়া আছে কি কি এখানে, তো সেটা একটু আমি সাইডে লিখি যে এখানে মূলত প্রথম ক্ষেত্রে আর কি, মানে প্রথম ক্ষেত্রে তোমরা এখানে লিখবে আর কি একটু ফর্মালভাবে যে প্রথম ক্ষেত্রে এর যে আদিবেগ হচ্ছে তোমার you metre per second, ঠিক আছে, এটা হচ্ছে তোমার আদিবেগ। এরপরে এর যে শেষ বেগ, ঠিক আছে, কোনটার শেষ বেগ, এই যে তোমার বুলেটটার যে শেষ বেগ, ঠিক আছে, অর্থাৎ এই যে গুলিটার যে শেষ বেগ সেটা হচ্ছে তোমার ভি, ভি সমান সমান হচ্ছে তোমার 0 metre per second. 0 metre per second কেন? কারণ এটা শেষ বেগ হচ্ছে তোমার 0, কারণ একসময় তো ওই যে তোমার তক্তার মধ্যে প্রবেশ করে তো একসময় থেমে যাবে, সেজন্য। আচ্ছা গেল। এরপরে এস সমান সমান কী হবে বলো তো, মানে কত দূরত্ব অতিক্রম করলো সেটা হচ্ছে ধরো যে এক্স মিটার দূরত্ব সে অতিক্রম করলো। আচ্ছা ভালো কথা। এখন আমরা কি সূত্র জানি যে ভি ওয়ান স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার U one square plus 2 A S। কিন্তু ভাই এখানে একটা বিষয় আছে, কি বলো তো, এই যে সূত্র না, এটা তোমার আমি এই কারণে লিখলাম যে সমস্যাটা কোথায় সেটা একটু তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এখানে কিন্তু প্লাস হবে না, প্লাস হবে না, কারণ কি, কারণ এই যে গুলিটা যখন তক্তার মধ্যে মানে প্রবেশ করছে তখন কিন্তু তার বেগ আস্তে আস্তে মানে তার কিন্তু মন্দন ঘটেছে, ঠিক আছে, তার বেগ কিন্তু আস্তে আস্তে কমে গেছে, সেজন্য এখানে মাইনাস হবে। এটা একটু জানার চেষ্টা করবা তোমরা, ঠিক আছে, বা আমি হয়তো আগেও কোনো সময় পড়িয়েছি। আচ্ছা ভালো কথা। এখন দেখো তো এখানে ভি কত, ভি হচ্ছে তোমার 0 সমান সমান হচ্ছে তোমার ইউ, ইউ ইউ এর জায়গায় you minus হচ্ছে তোমার 2as, ঠিক আছে, তো 2ax, এখানে আমরা এক্স লিখবো কারণ যেহেতু এস এর মান এক্স, ঠিক আছে, সেজন্য। আচ্ছা দেখো এখন আমি এখান থেকে কি লিখতে পারি বলো তো, এ সমান সমান কি আমি লিখতে পারি না যে তোমার এখানে স্কোয়ারের জায়গায় স্কোয়ার থাকবে, যে you square by হচ্ছে তোমার 2x, এটা কিন্তু আমি লিখতেই পারি। আচ্ছা বেশ ভালো কথা লিখলাম। তো এটা হচ্ছে তোমার ওই যে তোমার একটা তক্তাকে ভেদ করতে যে ইনফরমেশনটা মানে যে ত্বরণটা হবে সেটা হচ্ছে তোমার এ সমান সমান U square by 2x। একবার ঠান্ডা মাথায় সে ভাবার চেষ্টা করো বা বোঝার চেষ্টা করো। আচ্ছা গেল। এরপরে তোমরা এখানে লিখবা যে দ্বিতীয় ক্ষেত্রে ফর্মালভাবে লিখবা আর কি, যে দ্বিতীয় ক্ষেত্রে যেটা হয় আর কি। তো এখানে দ্বিতীয় ক্ষেত্রে তোমার you one কত বলো তো, you one হচ্ছে তোমার আদিবেগ। তো আদিবেগ হচ্ছে তোমার এখানে বলো, এখানে আচ্ছা কোশ্চেনে দেখো যে এখানে কি লেখা হয়েছে যে আচ্ছা, তোমরা হয়তো নিচের অংশটুকু দেখতে পাও না, আমি এখানে দুইটা জিনিস লিখছি যে দ্বিতীয় ক্ষেত্রে এবং এর যে আদিবেগটা সেটা একটু লেখার চেষ্টা করতেছি এখন। তো দেখো এর আদিবেগ কোনটা হবে, যদি গুলির বেগ 8 গুণ করা হয়, ঠিক আছে, 8 গুণ করা হয় মানে কি বলতো, এখানে আমি লিখতে পারি দ্বিতীয় ক্ষেত্রে গুলির বেগ যখন 8 গুণ করা হবে, তো প্রথম যে টার্ম সেটা কিন্তু আমাদের শেষ, এখন হচ্ছে আমাদের দ্বিতীয় টার্ম, অর্থাৎ যখন গুলিটার বেগ 8 গুণ করা হবে তখন কীভাবে কি করবা সেটা হচ্ছে এখন আমরা জানবো। তো যখন 8 গুণ করা হবে তখন হচ্ছে আদি বেগ হবে 8 u metre per second, ঠিক আছে, এবং শেষ বেগ হবে, এখানেও শেষ বেগ হবে কত বলো তো, 0 মিটার পার সেকেন্ড। কারণ কি, কারণ একসময় তো ওই যে তোমার গুলির যে বেগ সেটা তো একসময় কত হবে বলো, একসময় 0 হবে। আচ্ছা, তো S1 সমান সমান কি, S1 সমান সমান হবে তোমার এন এক্স, অর্থাৎ আমাদের কি কি বলছে বলো তো, কয়টি তক্তা ভেদ করতে পারবে সেটা আমাদেরকে বের করতে বলছে না যে কয়টি তক্তা। তো এই যে এনটাই হচ্ছে মূলত কয়টি তক্তা, আর এক্স তো আগেই তোমরা দেখেছো আর কি। আচ্ছা, এখন আমরা উপর থেকে কি জানলাম বলো তো এখানে, যে এ সমান সমান u square by 2x, তো সেটাই এখন এখানে উঠিয়ে দেই আমি। হ্যাঁ, তো দেখো এ সমান সমান হচ্ছে u square by 2x, আচ্ছা দিলাম, ভালো। এখন আমরা কি করব বলো তো ভাই, আমরা হচ্ছে এই যে সূত্রটা আবার একটু প্রয়োগ করব। কোন সূত্রটা, এই যে এই সূত্রটা ভি স্কোয়ার সমান সমান u square minus 2as, এই সূত্রটা আবার একটু প্রয়োগ করলাম। তো ভালো কথা, প্রয়োগ করলাম। তো ভি এর জায়গায় ভি এর মান বসিয়ে দাও, ভি এর মান বসিয়ে দিলে হবে তোমার 0। এবার ইউ এর জায়গায় যদি তুমি এখানে 8u লেখো, এর উপর স্কোয়ার দাও, মাইনাস যদি তুমি 2 লেখো এবং এর জায়গায় তুমি যদি এটা লেখো, এই যে মানটা যদি বসিয়ে দাও, বুঝতে কি পারো, u square by 2x, এবং এস এর জায়গায় হচ্ছে তুমি এই যে এন এক্স লেখা আছে না, এটা বসাবা। তো দিলাম আমি বসিয়ে, আচ্ছা খুব ভালো। এখন একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হয় সেটা একটু দেখো। তো যেটা তোমাদের দাঁড়াবে যে তুমি এখান থেকে এটা এটা কাটাকাটি করতে পারো, এটা এটা কাটাকাটি করতে পারো। তো যেটা তোমাদের এখানে আসে সেটা হচ্ছে তোমার এন you square এবং 64। আচ্ছা দেখো এই যে 8 গুণ 8 মানে কত, 64 না? 64 যদি তুমি এই পাশে আনো, এই যে শূন্য যে এই পাশে না, এই পাশে যদি আনো তাহলে কত হবে, এখানে হচ্ছে তোমার এখানে কোনো মাইনাস থাকবে না, এখানে হবে তোমার 64 you square সমান সমান হচ্ছে তোমার এন you square. আচ্ছা দেখো এন এন সরি এখানে you square you square কাটাকাটি যায়, বাকি থাকে হচ্ছে তোমার এন, তার মানে এন সমান সমান হচ্ছে তোমার 64। অর্থাৎ এরকম অনুরূপ 64টার তক্তা সে ভেদ করতে পারবে, ঠিক আছে। এই যে গুলিটা যখন তার বেগ 8 গুণ করা হবে তখন সে 64টা তক্তা ভেদ করতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখতে পাচ্ছ মানে কিভাবে কি বের করলাম আমি, একবার ঠান্ডা মাথায় এগুলো দেখবা, আর যদি বুঝতে না পারো তাহলে আবার রিপিট করতে পারো তোমরা। ওকে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।